30,000 কোটি গতবার আনছে, এইবার প্ল্যান নিয়ে গেছে। এ তো কথা কয় কম, কাম করে। আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনুস ভাই, ও কাকা আল্লাহ তোরে বরকত দেখ। এ আমারে কাকা কই ডাকছে। আমার একটা ক্যাসেট ওনাকে উপহার দিয়েছিল নিউ ইয়র্ক থেকে, তো উনি দাওয়াত দিয়েছেন, অনেক আগের কথা বলছি, প্রায় 2009 কি 10-এ হবে। তো অত্যন্ত অ্যাট্রাকটিভ একজন মানুষ, তিনি গেলেই মানুষকে এমনভাবে সম্বোধন করেন, আপনি তার ভক্ত না হয়ে পারবেন না। আমি গেছি, সালাম দিলাম, কয় বাজি অনে আর উপর বেশি গোস হয়ে গিয়ে দে না না, অনের উপর না, অনের হামের উপর গোস হয়ে গিয়ে দে বাজি, একজন একজন বুকাইজন। 6 ভাই 5 ভাইয়ের নামে নবীদের নাম ছিল। আগে তো অনেকে হরেন, অনের নাম ইউনুস, অনেকই হরেন বাজি। শেষ করে দে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক, আরো জোরে বলে আমিন। কিন্তু এই 80 বছর বয়সে কথা বলে, সামনে কোনো স্ক্রিপ্ট নাই, যা বলার তাই বলে, যা বলার তাই বলে। আল্লাহ তার যোগ্যতা আরো বাড়িয়ে দিন। সাথে যে ছেলেগুলো যোগ হয়েছে যারা উপদেষ্টা, আল্লাহ তাদেরও যোগ্যতা বাড়িয়ে দিন। তবে পুলিশ ভাইরা অ্যাক্টিভ হন, অ্যাক্টিভ হন। 4 তারিখেও যে সমস্ত পুলিশ পান্ডারা চাঁদাবাজি করেছো, তারা আর ময়দানে আসতে পারবা না। বাণিজ্য যা করেছো এগুলো খেয়ে খেয়ে জীবন পার করো। কিন্তু তোমরা যারা অনেস্ট পুলিশ অফিসার আছো, তোমরা ঝাঁপিয়ে পড়ো, যাতে করে আমাদের দেশটা উন্নত হয়ে যায়। ঠিক না ঠিক? তোমরা যদি অলস থাকো, আমরা বুঝবো তোমরাও ঘুষখোর, তোমরা ঘুষ খাওয়ার জন্য মন খারাপ করে আছো, কোনো কাজ করে না। ট্রাফিক জ্যাম লেগে বসে আছে, সার্জেন একটা মুখে হাত দিয়ে, আগে কি আরে চিন্তা করস? কয় না এমনি বৌরিস। তো তুই এমনি বৌরিস কে, এনে জাম লাগি গেছে, তুই এমনি বৌরিস কা? তো আমার ড্রাইভারে কয় স্যার এখন তো নাই তো, ইয়াল্লাই মনে কষ্ট। না, আমরা সবাইকে এক মাপবো না, পুলিশের মধ্যে ভালো আছে না নাই? আমি পেয়েছি ঢাকার এক মসজিদে একজন ওসিকে পেয়েছি সেজদায় কানতে, গত বছর সেজদায় কানতেছে ওসি, পিছনে তার কনস্টেবলরা তাকে গার্ড দিচ্ছে। আমি বললাম ভিতরে কে? কয় ভিতরে ওসি স্যার নামাজ পড়তেছে। আল্লাহ এই জাতীয় ওসিদের সংখ্যা আপনি বাড়িয়ে দেন। আরো জোরে বলি আমিন।